তরিকত পন্থীদের প্রেমের কথাই নেই, প্রেমের বাণী। তো মিয়া ভাইরা যারা আজকে তরিকা নিচ্ছেন, মাঝে মাঝে দরবার শরীফ আসবেন, রওজা মোবারক জিয়ারত করবেন, সৈয়দ সাহেবকে দেখা করবেন। এগুলি তরিকত চর্চার জন্য সহায়ক। যদি নিয়মিত করেন, আসা যাওয়া করেন, যে এলাকা থেকে আসছেন খানকা বসিবার স্থান আছে, সাপ্তাহিক জলসা হয়, জলসায় আমার মুর্শিদ চন্দ্রপুরী রুহানিতে হাজির থাকেন। বিশ্বাস হয় না? কি বলেন, বিশ্বাস হয়? তাহলে আমরা জলসায় যাবো, জলসায় উঠতে পারি। এটা তরিকত চর্চার একটা আপনার লোকাল স্থানীয় খানকা শরীফ, সেখানে নিয়মিত যাবেন, তাহলে তরিকতের চর্চা বৃদ্ধি পাবে, মনের প্রশান্তি পাবেন। আপনি যদি মনে করেন যে না খানকায় গেলে সময় নষ্ট হয়, শেষ রাত্রে উঠলে শরীর খারাপ করে, তরিকতের ওয়াজিফা করতে গেলে সময় নষ্ট হয়, হ্যাঁ সময় নষ্ট হয় যেমন, আবার আপনার এই আমলের কারণে আপনার উপর আল্লাহর রহমতের ছায়া থাকে। আপনি বিপদে পড়লে আপনার পাশে আপনার মুর্শিদ থাকবে। কঠিন নিধানের সময় যখন মা বাবা, বন্ধু বান্ধব, টাকা পয়সা, ধন সম্পদ কোনো কিছু আপনার উপকার আসবে না, আমার দয়াল বাবা চন্দ্রপুরী আপনার শিহরের পাশে থাকবেন। তাকবীর লাগবে না, আমরা তাকবীর দেব ওই জায়গায়, আলোচনার সময় তাকবীর দেওয়ার দরকার নেই। আমরা এটা চন্দ্রপুরীর একটা বিশেষত্ব যে মৃত্যুর কঠিন মুহূর্তে কত বড় অবস্থা তৈরি হবে একটু চিন্তা করে দেখেন যে যে চলে যাচ্ছে মৃত্যু যন্ত্রণা, দুনিয়া ছেড়ে যাচ্ছে, তার নানান চিন্তা, টেনশন থাকে। তারপর আবার শয়তান আসে, মানুষের রূপ ধরে মিথ্যা প্রলোভন দেখায়, আবার আজরাইল আসে রুহ নেওয়ার জন্য। এই পরিস্থিতিটা কে দেখে? যে মৃত্যু পথযাত্রী, অর্থাৎ যে চলে যাচ্ছে সে দেখে, বরযাত্রী দেখে, বর যিনি মারা যাচ্ছেন তিনি দেখেন। এটা তো নবীজির কথা, কি বলে? তাহলে অন্য কেউ দেখে না। ওই সময় দয়াল বাবা চন্দ্রপুরীকে জাকের ভাইরা দেখে, জাকের বোনেরা দেখে যে আমার দয়াল বাবা তখন তার মুরিদের পাশে বসা থাকে। আমার দয়াল বাবা যাওয়ার কারণে সেখানে একজন থাকতে পারে না, সেই জন হলো ইবলিস। অর্থাৎ যে মিথ্যা প্রলোভন দেখাইয়া সুদূরের মুকাম থেকে ধোকা দিচ্ছে, ওয়াসওয়াসা দিয়া বেঈমান করে কবরে পাঠানোর জন্য চক্রান্ত যেমন করছে ভিতরে বসে, যখন দয়াল বাবা চন্দ্রপুরী সেখানে রুহানিতে হাজির হয়, দয়াল বাবা রুহানি তাওয়াজ্জুর করে ওই শয়তান সেখান থেকে দূরে সরে যায়। ওই জাকের ভাই জাকের বোনের দিলের জিকির বেড়ে যায়। জিকিরের অবস্থা আল্লাহর নামের সাথে সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এটা হলো একজন মুমিনের জন্য সফলতা। এর চাইতে বড় সফলতা আর কিছু হতে পারে না।
তা আমরা চন্দ্রপুরীর এই সত্য তরিকাতে যারা সামিল হয়েছি, আমরা আজকে যারা তরিকা দিলেন সৈয়দজি, আমরা নিয়মিত সাপ্তাহিক জলসায় যাব। মহব্বত থাকলে, আন্তরিকতা থাকলে আপনার পাশে আপনার মুর্শিদকে পাবেন। এটাই হলো আমাদের তরিকা।